আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একটি প্যান্ট কাটিং সালোয়ার কাটতে হয় এবং পরে সেলাই করতে হয়। তো প্রথমে আমরা সালোয়ারটি সেলাই কাটিং করার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি দুই গজ চার গিরা কাপড়। এখানে কাপড়টির বহর হবে বত্রিশ ইঞ্চি অথবা দুই হাত। আমরা এখানে কমফোর্টেবলি পরা কাপড়টি পরার জন্য আমরা এখানে পেটি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা প্রথমে হাই নিয়ে নিয়েছি সতেরো সাড়ে সতেরো ইঞ্চি এবং কাপড়টি বত্রিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। মাঝখানে আমরা দাগ দিয়ে নিয়েছি। এরপর আমরা সোজা উপর কোমর বরাবর হাই থেকে কোমর বরাবর একটা দাগ দিয়ে নেব। এরপর মাঝ বরাবর একটা আরেকটি দাগ দিয়ে নেব, শেপ কাট দিয়ে আরেকটি দাগ দিয়ে নেব। এবার আমরা পায়ের মুহুরি নিয়ে নিয়েছি আট ইঞ্চি, আট দুগুণে ষোলো ইঞ্চি। রান নিয়ে নিয়েছি নিয়েছি বিশ ইঞ্চি। এরপর আমরা উপরে উপরে নিয়ে নিচ্ছি আঠাশ ইঞ্চি। এবার আমরা শেপ কাট দিয়ে পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত দাগ দিয়ে নেব, মিলিয়ে নেব। এরপর মুহুরি থেকে পায়ের সামনের অংশে আমরা শেপ কাট দিয়ে আবার দাগ দিয়ে মিলিয়ে নেব। এবার আমরা কেচি দিয়ে সমানভাবে হাইয়ের অংশটা কেটে নেব। উপরের অংশটা কেটে নেওয়ার পরে সামনের অংশটুকু কেটে নেব। এক ইঞ্চি বাড়তি রেখে আমরা কেটে নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপর আমরা পায়ের মুহুরি থেকে হাইয়ের অংশটা কেটে নিচ্ছি নিচ পর্যন্ত, কিছুটা বাড়তি কাপড় রেখে। এবার আমরা পায়ের নিচের জোড়া লাগানো অংশটা কেটে নেব কেচি দিয়ে। তো আমাদের কাটা শেষ। এবার আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে সালোয়ারটি সেলাই করতে হয়। ভিউয়ার্স, প্রথমে আমরা সাইডের সেলাইটা দিয়ে নেব। সাইডের সেলাইটা দেওয়ার পর আমরা এটার উপর একটা চাপ সেলাই দিব। আপনি চাইলে একটি চাপ সেলাই দিতে পারেন অথবা চিকন করে একটি চাপ সেলাই উপরে দিয়ে এর পাশে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। আপনারা চাপ সেলাইটি দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে এটা কুচে না যায় বা ভাঁজ খেয়ে না থাকে। আলতোভাবে ধরে আস্তে করে সেলাই দিয়ে নেবেন। এবার আমরা অপর পাশের পেটির সাথে জোড়া দেবো। পেটিতে জোড়া দিচ্ছি এখন আমরা। হাইয়ের সাথে পেটিতে জোড়া দিতে হবে। পেটিটি সেলাই করে উপরে দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নেব। এবার আমরা এটা জয়েন দিয়ে নিচ্ছি। অপর পার্ট একইভাবে জয়েন দিতে হবে।